আজকে আলোচনা করব একটা বিশেষ ফল নিয়ে, সেটা হচ্ছে ডুমুর। ডুমুরের গুণগত মান মারাত্মক। তাহলে আজকের ভিডিওতে জেনে নেওয়া যাক ডুমুর কী কী কাজে লাগছে, ডুমুরের মধ্যে কি আছে, পুরুষদের ক্ষেত্রে ডুমুর কি বিশেষ কাজে লাগছে এবং কোন ডুমুর খাওয়া ভালো, শুকনো ডুমুর না র ডুমুর, এটা সবার শেষে ভিডিওতে আলোচনা করব। পুরো ভিডিওটা দেখুন এবং ডুমুরের গুণগত মানগুলো সম্পর্কে জানুন। ডুমুর দুভাবে খাওয়া যায়। একটা হচ্ছে আজকালকার দিনে ডুমুর, ড্রাইড ডুমুর যেটা খাচ্ছে, শুকনো ডুমুর, সেটাকে ফিগ বলা হয়। আর একটা ডুমুর যেটা আমরা গাছ থেকে পেড়ে রান্না করে খাই, সেটা ডুমুর অনেক সময় আঞ্জির বলা হয়। ডুমুরের গুণগত মান আলোচনা করি। প্রথমত হচ্ছে ডুমুর দুর্বলতা, ক্লান্তি দূর করে। যদি ডুমুর রান্না করে খাওয়া যায়, একটা শরীরে এনার্জি আসে, কাজের এনার্জি আসে। ডুমুরের মধ্যে ক্যালোরি আছে প্রচুর, তাই এনার্জি দেয় এটা। নেক্সট হচ্ছে এর মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় এটা ইমিউনিটি বাড়ায়। নেক্সট হচ্ছে ডুমুরের মধ্যে ফাইবার থাকে, পেটের সমস্যা দূর করে, পেটের ফ্লোরাকে ভালো রাখে এবং পেট পরিষ্কার করে, ক্লিয়ার করে। ডুমুরের সবথেকে ভালো গুণ কি জানেন? সেটা হচ্ছে ডুমুর রক্ত বাড়াতে সাহায্য করে। ডুমুরের মধ্যে আয়রন আছে প্রচুর পরিমাণে, তার জন্য এটা অ্যানিমিয়া পেশেন্টরা খেতে পারে এবং অ্যানিমিয়া পেশেন্টদের, রোগীদের এই ডুমুর খেতে বলা হয়। হিমোগ্লোবিন বাড়াতে এটা সাহায্য করে, ফলিক অ্যাসিড বাড়াতে এটা সাহায্য করে। পুরুষদের ক্ষেত্রে ডুমুরের একটা বিশেষ গুণ আছে। পুরুষদের একটা ইম্পর্ট্যান্ট হরমোন হচ্ছে টেস্টোস্টেরন। ডুমুর এই টেস্টোস্টেরনের সিক্রেশনকে বাড়িয়ে দেয়, এর নিঃসরণ ক্ষমতাকে বাড়িয়ে দেয়। এছাড়া শুক্রাণুর গুণগত মান বাড়ে, শুক্রাণুর পরিমাণ বাড়ে। তাই পুরুষদের ক্ষেত্রে এটা একটু অন্যভাবেই কাজ করে। এর মধ্যে প্রচুর পরিমাণে calcium, iron, copper, magnesium, potassium, নানা রকমের খনিজ পদার্থ রয়েছে। ভিটামিনের মধ্যে রয়েছে vitamin A, vitamin K, vitamin C ইত্যাদি। একটা 100 গ্রাম ডুমুরের মধ্যে কার্বোহাইড্রেট থেকে 7.9 গ্রাম, ক্যালোরি থাকে 30, ফাইবার থাকে 1 গ্রাম, পটাশিয়াম থাকে 0.3 গ্রাম, আয়রন থাকে 0.37 mg, magnesium থাকে 17 মিলিগ্রাম। এছাড়াও নানা রকমের অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিনস, খনিজ পদার্থ ভরপুর মাত্রায় এই ডুমুরের মধ্যে রয়েছে। এবার প্রশ্ন হচ্ছে যে কোন ডুমুর সবচেয়ে উপকারী, ড্রাইড ডুমুর অর র ডুমুর? অবশ্যই যেটা নর্মাল ডুমুর, র ডুমুর, সেটা খাওয়াই শরীরের জন্য ভালো। তবে কিছু কিছু ক্ষেত্রে কোন রোগীরা কি ডুমুর খাবেন সেটা আমি একটু ব্যাখ্যা করব। যারা সুগার রোগী, যাদের সুগার কন্ট্রোলে নেই, যারা সুগার বেড়ে আছে, যারা ওষুধ খায় সুগারের, তারা কখনোই ড্রাইড ডুমুর খাবেন না, অর্থাৎ শুকিয়ে রাখা শুকনো ডুমুর খাবেন না। শুকনো ডুমুরের মধ্যে সুগারের পরিমাণ থাকে 47 গ্রাম, যেখানে নর্মাল বা র ডুমুরের মধ্যে সুগারের পরিমাণ থাকে 16 গ্রাম। তাহলে কতটা পার্থক্য সেটা বোঝা যাচ্ছে। কনস্টিপেশনে ভুগছেন, যাদের পেট পরিষ্কার থাকে না, তারা শুকনো ডুমুর খাবে, কারণ শুকনো ডুমুরে ফাইবারের পরিমাণটা বেশি থাকে, র ডুমুরে অতটা থাকে না। শুকনো ডুমুরে আয়রনের পরিমাণ বেশি থাকে র ডুমুরের তুলনায়।
তবে যদি ওভারঅল দেখা যায় তাহলে শুকনো ডুমুরের থেকে নর্মাল ডুমুরটা ভালো। তাহলে এর মধ্যে ক্যালসিয়ামের পরিমাণ, বিটা ক্যারোটিনের পরিমাণ, ভিটামিনসের পরিমাণ আর খনিজ পদার্থের পরিমাণ র ডুমুরের মধ্যে বেশি রয়েছে। আশা করছি বোঝা গেল যে ডুমুর উভয়ের জন্য, পুরুষ ও মহিলা উভয়ের জন্য কতটা উপকারী। ডুমুর কিভাবে খাবেন? ডুমুর এক তো রান্না করে খাওয়া যেতে পারে, তরকারির মধ্যে দিয়ে খাওয়া যেতে পারে। ডুমুর সব থেকে ভালো খাওয়া যায় শুকনো ডুমুর খাওয়া যেতে পারে, যেটাকে ফিগ বলা হয়। শুকনো ডুমুর জলের মধ্যে রাতে ভিজিয়ে রেখে সেই জলটা খাওয়া যেতে পারে। আর এছাড়াও র ডুমুর আপনি বাড়িতে রোদে শুকিয়ে শুধু রেখে দিয়ে সকালবেলা করে একটু গরম জলের মধ্যে দিয়ে সেটা খেতে পারেন। এছাড়া র ডুমুর খেতে গেলে র ডুমুর সেদ্ধ দিয়ে সেটাও লবণ দিয়ে মেখে একটু খাওয়া যেতে পারে। কোনো রোগে ডুমুর খাওয়া বারণ নেই, মানে যে কোনো পেশেন্টরা, যে কোনো রুগীরা ডুমুর খেতে পারেন।